আসসালামু আলাইকুম। আজকে আমি চুলায় তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্টের মতো কালার সহ নরম তুলতুলে ভীষণ মজাদার চিকেন ব্রেড। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছে আটা দেড় কাপ। আটার পরিবর্তে আপনার চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট দেড় চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ। আর তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি সব ভালো করে একসাথে মিক্স করে নিব। তারপরে এখানে আমি হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি এক কাপ। অল্প অল্প করে দিব আর মেখে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম পানি দিতেও পারেন। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পাঁচ সাত মিনিট ধরে মথে নেব। আর হাতে লেগে গেলে এরকম করে অল্প করে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না। এইরকম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। কোনো গরম স্থানে রেখে দিবেন ঢাকনা দিয়ে, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। এদিকে ভিতরে পুরো রেডি করবো। এর জন্য চুলে প্যান বসিয়ে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপর এখানে আমি মুরগির মাংস নিয়েছি এক কাপ, ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। আদা রসুন বাটা দিলেও হবে। কাঁচামরিচ দুইটা কুচি করে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, ক্যাপসিকাম কুচি হাফ কাপ, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। সিদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নেব। নিয়ে আমি শুকনো শুকনো করে নেব। তারপরে চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এক ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি বাতাস বের করে একটা ফেঁড়িতে নিয়ে আমি লেচি কেটে নেব। জয়টা নাস্তা বানাবো সমান করে লেচি কেটে নেব, তাহলে প্রত্যেকটা নাস্তায় সমান হবে। তারপরে বোলের মধ্যে রেখে একটা করে নিয়ে আমি রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এরকম করে ময়দা লাগিয়ে নিয়ে এরকম করে ময়দা লাগিয়ে আমি বেলে নিব লম্বা করে। তারপরে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো এক সাইডে দিয়ে আমি এক সাইডে এইরকম করে পেঁচিয়ে নিব। দেখেই বুঝে নিতে হবে, খুবই সহজ বানানো। ভালো করে আটকে নেব চেপে চেপে। তারপরে এই পাশ আমি একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি, কেটে ডিজাইন করে নিচ্ছি। এখন আমি উপরে একটা এই পাশে একটা ওই পাশে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, স্টিলের প্লেট। এই প্লেটে আমি বেক করব। একবারে তুলে নিলাম, সবগুলো বানিয়ে তুলে নিয়েছি। এখন আমি ঢেকে আবারও বিশ মিনিট রেখে দিব। বিশ মিনিটে ফুলে ডবল হয়ে যাবে।
কাপড় দিয়ে ঢেকে রাখলেও হবে। বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ডিমের কুসুম আর দুধ মিক্স করে নিয়েছি, ব্রাশ করে দিচ্ছি। এরকম করে ব্রাশ করে দিলে অনেক সুন্দর কালার আসে, রেস্টুরেন্টের মতো কালার আসবে। এখন আমি উপর দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে চুলায় বেক করবো। এজন্য চুলায় আগে থেকে একটা কড়াইটা বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি, আর কাগজ দিয়েছি তলায়, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে বসে আমি চুলার আঁচ লো আঁচে করে ঢেকে রাখবো তিরিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখুন অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি তুলে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর দিয়ে আমি বাটার ব্রাশ করে দিচ্ছি, তাহলে গ্লেজ দিবে আর খেতেও ভালো লাগবে। হয়ে গেল এক কাপ মুরগির মাংস আর দেড় কাপ আটা দিয়ে ভীষণ মজার চিকেন ব্রেড। কতটা নরম তুলতুলে হয়েছে, একদম সফট, খেতে কিন্তু দারুণ মজার, বাচ্চারা অনেক পছন্দ করবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।